একটা গরু দেখা দাও, ঠিক আছে, এবছরের সর্বোচ্চ সেরা গরু, ঠিক আছে।
পঁচিশ সালের সেরা কালেকশন।
হ্যাঁ, পঁচিশ সালের সেরা কালেকশন, দর্শক ভাই জাতমান দেখে নেবে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
বাচ্চাগুলো দেখা দাও, প্রত্যেকটা হাই কোয়ালিটি এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাই জাতমান দেখে তারপরে কালেকশন করবে, ঠিক আছে।
অর্থাৎ আজ পঁচিশ সালের সেরা কালেকশন,
হ্যাঁ, সেরা কালেকশন, তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। দর্শক ভাই গরু হাতে পাওয়ার পর টাকা দেবে, টেনশন না দর্শক ভাইয়ের।
অর্থাৎ গরু অনলাইনে অর্ডার দিয়ে দশের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, তবে জাতমান এরকম দেখে কিনতে হবে দর্শক ভাই, একটা কথা বলি, খালি টাকার দিকে তাকায়েন না, জাতমানের দিকে তাকায়েন, তারপরে গরু কিনেন।
জি জি জি, আগে কোয়ালিটি চিনেন পরে গরু কিনেন।
হ্যাঁ অবশ্যই এরকম জিনিস দেখবেন, তারপরে গরু নেবেন।
তো চলেন আপনার গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলো
মাশাআল্লাহ, হাসান ভাই সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন। এটা জাত মান কোয়ালিটি চেনার উপায়গুলো একটু বলে দেন ভাই।
জাতমান দর্শক ভাই সবাই চিনেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চার দিকে তাকালে মন ভরে যায় আসলে, মানে এত সুন্দর এত পার্সেন্টেজের বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে জাতমান কতটুকু আছে কি নাই।
জি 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 ভাই, এটার বয়স কেমন ভাই?
বয়স আছে আজকে যে বাচ্চাগুলো দেখাবো নয় থেকে দশ মাস বয়স আছে, এগুলো তোমার চার থেকে পাঁচ মাস লালন পালন করা লাগবে।
এগুলো কতদিন গেলে হিটে আসবে? চার পাঁচ মাস লালন করলে এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ, পরিপূর্ণ হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
তোমার জাত মানে দিয়ে কোনো কমতি নাই দর্শক ভাই, দেখা দাও, ঠিক আছে।
মাঝারা দর্শক দেখাই ভাই আমরা।
হ্যাঁ, মাজাও দেখা দাও, প্রত্যেকটা কান এবং মাথা দেখা দাও, কানগুলো ছোট, দেখো মাথাটা দেখা দাও কতটা ছোট, চোখ টোক সব কয়টা, ঠিক আছে।
জি, ঠোঁটটা গোলাপি কালারের।
মানে সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ পার্সেন্টেজ।
হাসান ভাই নিপিল চারটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দর্শক ভাই দেখা দাও, নিপুল চারটা দেখা দাও, অনেক সুন্দর নিপুল আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো মাশাআল্লাহ হাসান ভাই বলার কিছু নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলার কিছু নাই, এগুলো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আরে দুধ উৎপাদন কোনগুলো আসবে এগুলো নিপুল দেখলে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, চারটা নিপিল একদম চার জায়গায় ছিটানো ছিটানো আছে।
একটা বকনা, আমি মনে করি দর্শক ভাই এরকম জাতীয় গরু যদি চারটা নিয়ে যদি কেউ খামার শুরু করে ইনশাল্লাহ সে লাভবান হতে পারবে।
হাসান ভাই সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
আজকে লটে চারটার দাম থাকবে একবারে সীমিত দাম থাকবে, মাত্র ছিয়াত্তর হাজার টাকা করে দাম থাকবে।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজের করা থাকবে ভাই।
চারটা দাম রাখেছি, চারটা।
চারটা গরু একসাথে নিলে প্রতি পিসের দাম রাখছেন ছিয়াত্তর করে।
হ্যাঁ, সিঙ্গেলে নিলে করলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে, দামের ভিন্নতা আসবে।
একটা দুইটা নিলে দাম বাড়তে পারে কমতেও পারে, কমার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, দাম বাড়বে কমবে না। না, এখানে চারটা রাখিছি, একবার সীমিত লাভে দর্শক বাইরে দিয়ে দিব।
জি, তার মধ্যে এটা ছিল এক নাম্বার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর। হ্যাঁ
তো এক নাম্বার যেটা সেটা সেট করে দেন হাসান ভাই, দুই নাম্বার যেটা সেটা দর্শক দেখাই আমরা।
চলো দেখো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী যেটা নেক্সট এটা কি করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইরা দেখাবো সর্বোচ্চ জাতমানের গরু, ঠিক আছে।
Holstein Friesian.
হ্যাঁ, গলাটা দেখাবো, প্রত্যেকটা গরু আজকে হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। এই কানটা দেখা দাও, একবারে ছোট চার আঙ্গুল কান, মাথাটা ছোট, গলাটা একবারে চিকন। হ্যাঁ, এগুলো দর্শক ভাই দেখবে, জাতমান দেখে নিবে, ঠিক আছে।
আমরা সবসময় বলি আগে নিজে জাত চিনেন, নিজে অভিজ্ঞ হন, পরে গরু খামার করেন।
হ্যাঁ দর্শক ভাই তিন চারটা বাচ্চা নিবে, দর্শক ভাই জাতমান দেখে সংগ্রহ করলে কোনো সময় লস হবে না। এগুলো ফার্স্ট ল্যাকটেশন যদি আল্লাহ পাক বাচ্চা রাখে, বিশের উপরে দুধ থাকবে ইনশাআল্লাহ। এগুলা দেখছো মাজাটা চড়াটা দেখছো কতটা একই লেভেল আছে, ঘাট দিক দিয়ে কোনো লাভি কম্বল নাই, একবারে লাভি কম্বল ছাড়া অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
মাশাআল্লাহ, হাসান একই লেভেল আছে। এটা নিপিল দর্শক দেখা দেন হাসান ভাই।
এর নিপুল গুলাও দেখা দাও দর্শক ভাইরা, দেখছো গোলাপি নিপুল চারটা চার জায়গায় কত সুন্দর নিপুল, এইগুলা দেখে দর্শক ভাই নিতে হবে।
মাশাআল্লাহ, হাসান ভাই এটার চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। মাশাআল্লাহ, তারপর যদি দর্শক নিতে আগ্রহী হয় আপনার সরাসরি আপনার খামারে আসবে।
হ্যাঁ, খামার এসে দেখেও নিতে পারবে, অনলাইনে দেখেও নিতে পারবে, সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
অনলাইনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। হাসান ভাই এটার দামটা বলে দিন ভাই।
এটা তোমার ওই ছিয়াত্তর হাজার টাকা লটে দুই নম্বর বাচ্চা।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার,
হ্যাঁ, কোনো আগ্রহী ক্রেতা যদি সিঙ্গেলে নেয় তাহলে আমার সাথে কথা বলে নেওয়া লাগবে।
একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ, দামের ভিন্নতা আসবে। আর জোড়া এই লট ভাবে নিলে তাকে ছিয়াত্তর হাজার টাকার দাম রাখবো আমি।
এটা ছিল হচ্ছে দুই নাম্বার।
চলো দেখাও,
তিন নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা। হাসান ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, পরবর্তী একটি করে আসছেন সাদা কালোর মিক্সচার ভাই, এটা কি করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা একটা দেখাও। এই গলাটা দেখাও কতটা চিকন, হাঁস গলা যাকে বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ, কোয়ালিটি কমতে নাই তো ভাই?
না, কোয়ালিটির কমতি নাই, জাত মানে দর্শক ভাই দেখবে চামড়াগুলো কতটা লুজ দেখছো, আর খুব সাধনা প্রকৃতির, খুব খামিয়ালা গরু।
জি জি, মাজার মানে একটা ভি শেপ বিদ্যমান আছে
হ্যাঁ, বিশেষ বিদ্যমান দর্শক ভাই দেখুক, জাতমান কোয়ালিটির কোনো কমতি নাই। মাথাটা উষার কত সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ। মাজার দর্শক একবার দেখাই আমরা, একই লেভেল।
একই লেভেল প্রত্যেকটা গরু আমার এরকম কালেকশন। দর্শক ভাই যদি হ্যাঁ দেখাও কতটা ছোট কান, ঠিক আছে?
কানগুলো দর্শক দেখা দেয় আমরা,
কোনো লাভই কম্বল নাই কল, না ঝুল কম্বল নাই।
কোনো ঝুল কম্বল নাই, কোনো কোনো ঝোল কম্বল নাই মাশাআল্লাহ।
এই জিনিসগুলো দর্শক ভাইরা দেখাবে।
হাসান ভাই এটা নিপিলগুলো দর্শক দেখা দেন, কারণ এগুলো তোকে মাংসের জন্য কিনবে না ভাই, সবাই মূলত দুধ উৎপাদনের জন্য কিনবে।
হ্যাঁ দেখা দাও নিপুলগুলো। না না, এগুলা যা দুধ উৎপাদনের জন্য।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল ছিটানো আছে। হাসান ভাই এটার দাম কি সেম থাকে ভাই?
হ্যাঁ, এটাও সেম দাম থাকবে তোমার ছিয়াত্তর হাজার টাকার দাম পড়বে এটা।
দামটা বলে দেন ভাই আমার দর্শকদের। ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজের
এটা তোমার তিন নম্বর গরু।
তিন নাম্বার না, ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার। সিঙ্গেল নিলে
সিঙ্গেলে নিলে আমার সাথে কথা বলে নেওয়া লাগবে, দাম বাড়বে। হ্যাঁ হ্যাঁ, আমি একটা প্যাকেজ করে দিছি, অনেকে তিনটা চারটা নেয়, ঠিক আছে?
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে এক কথায়। জি, তারা এই ধরনের প্যাকেজ নিলে একটু সস্তার মধ্যে পাবে।
হ্যাঁ একটু, হ্যাঁ অবশ্যই এটা খামারের জন্য দর্শক ভাই নিয়ে লালন পালন করলে আমার মনে হয় অনেক ভালো হবে।
জি, তো হাসান ভাই এটা সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার যেটা আছে প্যাকেজের সেই বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
চলো দেখ,
হাসান ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার চার এবং প্যাকেজের চার নাম্বার একটু বড় সাইজ মনে হচ্ছে ভাই, এটা কি করবো ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ান, সর্বোচ্চ কোয়ালিটির এটা বকনা। দেখা দাও দর্শক ভাইয়ের, লাভি কম্বল কিছু নাই। হ্যাঁ, জাতমান কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নাই, ঠিক আছে?
এটা বয়স কেমন ভাই?
এটা দশ মাস বয়স আছে।
দশ মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল ভাই,
হ্যাঁ, দশ মাস প্লাস মতো, পরিপূর্ণ সুস্থ সবল বকনাটা দর্শক ভাইয়ের দেখা দাও, এর মাজাটা দেখা দাও কত সুন্দর মাজা পাইছে, ঠিক আছে?
মাঝাদার একই লেভেল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, উলান পালান দর্শক ভাইরা দেখা দাও সুন্দর করে, কতটা সুন্দর আছে উলান পালান।
জি জি, চারটা নিবে চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল অনেক সুন্দর চার জায়গায় আছে।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারে ভাই
হ্যাঁ, এসে দেখেও নিতে পারবে, সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
মাশাআল্লাহ। ভাই এটার দাম কি সেম থাকে ভাই?
এটাও সেম দাম থাকবে, একবারে সেম। আজকে চারটা একবারে সীমিত দাম থাকবে, মাত্র ছিয়াত্তর হাজার টাকা করে প্যাকেজে।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজের চার নাম্বার, অর্থাৎ এক থেকে চার পর্যন্ত চারটা করে দেখালাম, চারটা করে একসাথে নিলেই দাম।
এটা চার নম্বর। হ্যাঁ, এই দাম।
আর যদি কেউ সিঙ্গেল না সেক্ষেত্রে
সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেবে, কথা কথা বলে নেবে, ঠিক আছে?
দামে ভিন্নতা আসবে এক কথায়।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে তো ভাই মোটে চারটা করে দেখাবেন
এই চারটাই।
ভাই, পর্যায়ক্রমে এক থেকে চার পর্যন্ত চারটা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে হাসান dairy farm. দর্শক ভাই আমার কাছে নিয়মিত বকনাগুলো পাই, আজকেও চারটা বকনা দেখাইছি, সর্বোচ্চ জাতমানের গরু। দর্শক ভাই দেখাও যে আসলে দেখলে বুঝতে পারবে এগুলো আসলে কেমন গরু।
তারপর দর্শক আমরা বলি নিজে আগে অভিজ্ঞ হন, নিজে আগে অভিজ্ঞ হন, নিজে আগে জাতমান চিনেন।
হ্যাঁ অবশ্যই, অনেকে অনেক অনেকেই মনে করে যে না ক্যাশ অন ডেলিভারি নিলেই মনে হয় গরু হয়ে গেল, তা না, আপনার জাতমান দেখেই সংগ্রহ করবেন, তাহলে কোনো সময় প্রতারণার ভিতর পড়বেন না ইনশাল্লাহ।
জি, আর সরাসরি এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই, সরাসরি এসে দেখে নেওয়াটা অনেক ভালো। যারা আসতে পারবে আসি নেবে, আর যারা প্রবাসে আছে সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেবে।
একবারের জায়গায় পাঁচবার দেখে নেবে গরুগুলা ঠিক আছে কিনা, তার বাসায় পৌঁছানোর পর টাকা দেবে, সমস্যা।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারটা সরাসরি ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
এটাই আমার নাম্বার। অবশ্যই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।